নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার agarbatti চ্যানেল Bengal agarbatti তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা সবসময় আপনাদেরকে দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা এই ব্যবসায় প্রচুর ইনকাম করতে পারেন। বন্ধুরা, আমাদের এখানে agarbatti machine আর agarbatti রমেটেরিয়ালস একদম হোলসেল রেটে পাওয়া যায়। আপনারা যারা বাইরে থেকে কেনেন নিশ্চয়ই আপনারা রেট সম্পর্কে অবগত থাকেন। আপনারা আমাদের এখানে একবার আসুন, যতটা কম সম্ভব আমরা আপনাদের কিন্তু agarbatti machine আর agarbatti রমেটেরিয়ালস কিন্তু আপনাদের দেব। agarbatti machine এখানে 75,000 থেকে শুরু হয়, ফুল অটোমেটিক মেশিন, আর প্যাডেল মেশিন শুরু হয় 22,500 টাকা থেকে। আর আমাদের এখানে wood dust, charcoal, bamboo stick market থেকে আপনি অনেক কম রেটে কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। আর আমাদের এখানে প্রচুর ভ্যারাইটিসের পারফিউম পাওয়া যায়, আমাদের ব্র্যান্ডের পারফিউম আছে, এছাড়া অন্যান্য অনেক ব্র্যান্ডের পারফিউম আছে। আপনারা যদি হোলসেল রেটে কালেক্ট করতে চান আপনারা এখানে আসুন, স্যাম্পেল দেখুন, তারপরে যদি আপনাদের পছন্দ হয় আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন। বন্ধুরা, আমাদের এইখানটা agarbatti ব্যবসার সেরা ঠিকানা কেন? আপনারা এক ছাদের তলায় আপনাদের A to Z সমস্ত কিছুই আপনারা পাবেন। একধারে যেমন মেশিন পাবেন, মেশিনের রমেটেরিয়ালস পাবেন, মেশিনের পার্টস পাবেন, বিভিন্ন ধরনের প্যাকেট পাবেন, ডিপি অয়েল পাবেন, প্রচুর ভ্যারাইটিসের পারফিউম পাবেন, ধুনাবাতির যেগুলো লাগে যে কেমিক্যাল এগুলো পাবেন, প্লাস ধুনা র ফর্মে পাবেন, ডাস্ট ফর্মে পাবেন আপনারা। এছাড়া ধুনার যে কেমিক্যাল পাওয়া যায় কিংবা পারফিউম পাওয়া যায় ধুনার, সেটাও কিন্তু আপনারা আমাদের এখান থেকে কালেক্ট করতে পারেন। এছাড়াও আপনারা রেডি প্রোডাক্ট পাবেন, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 12 ইঞ্চি হার্বাল মসকুইটোর প্যাকেটও আপনারা পেয়ে যাবেন। আর আপনারা জানেন যে আমাদের এখানে agarbatti মেশিনের যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাদের এখানে টেকনিশিয়ান থাকে, আপনারা কিন্তু আপনাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু আপনারা এই আমাদের টেকনিশিয়ানকে ডাকতে পারেন, আর ন্যায্য রেটে কিন্তু আপনাদের মেশিন ঠিক করে দেওয়া হয়। বন্ধুরা, এছাড়া আপনারা 8 ইঞ্চি, 12 ইঞ্চি র স্টিক যেটা বলে সেটা কিন্তু আপনারা মার্কেট থেকে 1 টাকা কম হলেও কিন্তু আপনারা আমাদের এখানে কিন্তু পেয়ে যাবেন। খুব ভালো কাউন্টিংও পাবেন আর কোনো বার্নিং ইস্যু কিন্তু থাকবে না। আর যদি যাদের মেশিন আছে আপনারা যদি আমাদের থেকে চারকোল আর উড ডাস্ট নেন তাহলে খুব ভালো কোয়ালিটির পাবেন আর রেটে অনেকটাই কিন্তু কম আপনারা পাবেন।
বন্ধুরা, আপনারা জানেন যে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এখানে লোক আসে। আজকেও আমাদের এই ভিডিওতে দেখাবো যে আমাদের এখানে ট্রেনিং নিচ্ছে অনেকেই, অনেকে মেশিন বুক করছে, অনেকে মেশিনের ডেলিভারি হচ্ছে। এছাড়া দেখবেন যে আমাদের এখানে যারা মেশিন নিয়েছেন আমাদের থেকে, তারা আমাদের এখানে কিন্তু কাঠি বানিয়েও কিন্তু অনেকে দিয়ে যাচ্ছেন। আর এই agarbatti machine নিয়ে অনেকে কিন্তু আজকে ভালো ইনকাম করতে পারছেন। প্রতিদিন যারা আমাদের এখানে agarbatti machine নিয়েছেন তারা মাল বানিয়ে দিয়ে যাচ্ছেন, আর সাথে সাথে ক্যাশ পয়সাও কিন্তু মাল নিয়ে যাচ্ছেন। আজকে একজন ভদ্রলোক উনি আমাদের থেকে মেশিন নিয়েছিলেন, তো উনি মেশিন নিয়ে যে মালটা বানালেন সে মালটা কিন্তু আজকে আমাদের এখানে দিয়ে গেলেন। আর আমরা এই আমাদের ভিডিওতে ছোট ছোট ক্লিপিংস দিয়ে আমরা দেখাবো, কেউ আমাদের এখানে এসে ট্রেনিং করছেন, কেউ আমাদের এখানে মাল দিয়ে যাচ্ছেন। আবার west বেঙ্গলের বাইরেও যে আমাদের এখান থেকে র মেটেরিয়ালস কিংবা ধূপকাঠির প্রোডাক্ট যে যাচ্ছে সেগুলো আমরা এই ছোটো ছোটো ভিডিও, এই ছোটো ছোটো ক্লিপিংস দিয়ে কিন্তু আমরা দেখাবো। বন্ধুরা, শুধুমাত্র আপনারা মনে রাখবেন, যদি আপনারা agarbatti machine নেন তাহলে agarbatti মেশিনে যে র কাঠিটা আপনারা বানাবেন সে র কাঠিটা কিন্তু আমাদের বেশ কিছুদিন আমাদের এখানে ক্যাশ পয়সাতে কিন্তু সেল করতে পারবেন। আরেকটা জিনিস, এই agarbatti ব্যবসার টোটাল যে এক্সপেন্স কি হয়, মানে যদি আপনারা মেশিনে যান, মেশিনে 1 কেজি র কাঠি বানাতে কত খরচা হয় সেটা আমরা যেমন দেখাই, তেমন দেখাই যে পারফিউম করার পরে কত খরচা হতে পারে সেটাও কিন্তু আমরা দেখাই। আর যদি রেডি প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে চান, মানে 5 টাকা 10 টাকার প্যাকেট নিয়ে, তো সেগুলোও কিন্তু আপনারা একদম হোলসেল রেটে পাবেন। মার্কেটে যে রেটে পান তার থেকে কিন্তু অনেকটাই কম রেটে পাবেন। তার কারণ আমাদের এখানে আমরা আগেই বলেছি যেটা ধূপকাঠির সেরা ঠিকানা, কারণ আমাদের এখানে agarbatti machine থেকে agarbatti র মেটেরিয়ালস টোটাল জিনিসটা আমাদের এখানে হোলসেল রেটে পাওয়া যায়, যার ফলে রেডি প্রোডাক্টও কিন্তু আমরা খুব কম দামে আপনাদেরকে দিতে পারি। বন্ধুরা, যদি আপনারা চাকরির পাশাপাশি কিংবা নিজেরা ব্যবসা খুঁজছেন কিংবা এই ব্যবসা সম্পর্কে কিছু জানেন না, আপনারা এখানে আসলে আপনাদের হাতে কলমে কিন্তু আমরা এই ব্যবসা কিভাবে করতে হয় সেটা দেখিয়ে দেব। আর আপনারা দেখেছেন আমাদের এতে ট্রেনিং আর গাইড আমরা সবসময় ফ্রিতে দিয়ে থাকি, সেগুলো আপনাদের আমরা কিন্তু এখান থেকে ট্রেনিং আর গাইড কিন্তু আমরা কিন্তু করে দেব। বন্ধুরা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল, সুভাষনগর বাস স্ট্যান্ড। যদি আপনারা হাওড়া থেকে আসেন তো হাওড়া থেকে L238 ধরে আসতে পারেন, কিংবা শিয়ালদা থেকে কেউ যদি আসেন হয় বারাসাত স্টেশনে নামতে পারেন, উত্তর বারাসাত, আর না হলে আপনারা কিন্তু এতেও নামতে পারবেন ব্যারাকপুর স্টেশন। এবার দুই দিক দিয়ে আপনারা বাসে কিংবা অটোতে সুভাষনগর বাস স্ট্যান্ডে কিন্তু আপনারা আসতে পারবেন। আর আপনারা যদি মেশিন নিয়ে ব্যবসা করেন তা মেশিনের পার কেজিতে আপনারা 18 থেকে 20 টাকা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
তার মানে প্রথম যখন আপনারা মেশিন নিচ্ছেন আপনাদের মার্কেটিং হেডেক থাকছে না, পুরো মার্কেটিং হেডেকটা কিন্তু আপনারা আমাদের কাছেই কিন্তু দিতে পারবেন। তো এইভাবে প্রচুর মানুষ উপকৃত হচ্ছেন, প্রচুর মানুষ একটা ভালো ইনকাম করতে পারছেন, অনেকে চাকরি ছাড়াও কিন্তু এই ব্যবসা করে জীবিকা নির্বাহ করছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও আপনারা ডেলি দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা ভিডিওটা দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।